আসসালামু আলাইকুম। আপনি কি আজকে মুম্বাই সাপোর্টার নাকি কিংস ইলেভেন পাঞ্জাবের সাপোর্টার? কার সাপোর্টার আপনি? আজকে আমাকে জিজ্ঞেস করে লাভ নাই, আমি আজকে কারোই সাপোর্টার না, because আজকে হচ্ছে আইপিএল এর সেমিফাইনাল খেলা। কারণ আজকে যারা জিতবে তারাই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মুখোমুখি হবে আইপিএল এর এই 2025 সালের ফাইনালে। কিন্তু আপনি যদি মুম্বাই সাপোর্টার হয়ে থাকেন, আপনার একটা ভরসার জায়গা আছে, সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এরকম একটা ক্রুশাল গেমে স্কোর বোর্ডে রান করছে 203, 204 রানের টার্গেট দিয়েছে পাঞ্জাব কিংসকে। আর আপনি যদি পাঞ্জাব কিংসের সাপোর্টার হয়ে থাকেন তাহলে আপনারও নিরাশ হওয়ার কোনো কিছু নাই, কারণ এইবার পাঞ্জাব কিংস অনেকবারই 200-র উপরে স্কোর করছে, প্রায় অনেকবার অনেকবার 200-র উপরে স্কোর করছে। আজকের ম্যাচটা যদি পাঞ্জাব কিংস সামহাও হেরে যায় তাহলে আমি সেটা বলবো পাঞ্জাব কিংসের জন্য ব্যাড লাক, কারণ এরকম একটা উইকেটে 204 রান চেস করে যে তারা পাঞ্জাব কিংসের জন্য অসম্ভব হওয়ার কথা না, যদি না কোনো রকমের কলাপস করে যায়, যদি না কোনো ধরনের অঘটন ঘটে যায়। শেষ ম্যাচটা পাঞ্জাব কিংস যেরকমটা করেছে আরসিবির এগেনস্টে ব্যাটিংটা তারা যেভাবে বিধ্বস্ত হয়েছে সেরকমটা না আজকে আবার হয়ে যায়। তো যাই হোক, এগুলো আসলে ব্যাটিং যখন নামবে কিংস ইলেভেন পাঞ্জাব তখনই বোঝা যাবে, আগে থেকে তো আর কিছু বলা যায় না। তবে পাঞ্জাব কিংস একটা জিনিস ভালো করেছে, সেটা হচ্ছে 203-এর মধ্যে আটকে রাখতে পারছে মুম্বাইকে। কারণ একটা সময় ছিল জনি বেয়ারস্টো আউট হওয়ার পরে আপনার সূর্য কুমার যাদব এবং তিলক ভার্মা দুইজন যেভাবে খেপে গেছিলেন, একটা পর্যায়ে 14 ওভারে তাদের স্কোর হয়ে গেছিল আপনার 142। এই দুইজন ব্যাটসম্যান যদি টিকে থাকতেন তাহলে লাস্ট 6 ওভারে 60 রানের জায়গায় 80-90 রানও হয়ে যেতে পারতো, সেটা আপনি বলতে পারেন না। তো আমার কাছে মনে হয় মোরালি এই দিকটা দিয়ে পাঞ্জাব কিংস ইলেভেন কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, অনেক দূর আগে গেছে, মানে 203 রানের মধ্যে তাকে আটকায় রাখছে। আর কি অসাধারণ ডেলিভারি ছিল দুইটা ভাই। যুজবেন্দ্র চাহাল 13.5, মানে একদম ওভারের শেষ বলটাতে এসে যেভাবে সূর্য কুমার যাদবকে আউট করলেন, এবং ঠিক তার পরের বলটাতেই জেমিসন এসে আউট করে দিলেন হচ্ছে আপনার তিলক ভার্মাকে। এই যে ব্যাক টু ব্যাক দুজন প্লেয়ারকে এইভাবে আউট করে দেওয়াটা পাঞ্জাব কিংসের বোলাররা, এটা ভাই মোরালি উইন কিন্তু আসলে পাঞ্জাব কিংস ইলেভেন পাঞ্জাবের জন্য। তো এই তাদের দুজনকে যদি আউট করতে না পারতো কিংস ইলেভেন পাঞ্জাব, তাহলে স্কোরটা 220 অ্যানি হাও পার হয়ে যেত। এটা আমার ক্রিকেটিং এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, আমার কাছে যেটা মনে হয়। তবে শেষ পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের যে বোলিং লাইন আপ আছে, আমরা as far as I know, আপনারা সবাই জানেন Jasprit Bumrah, Trent Boult, Mitchell Santner, তারা যারা আছেন তারা কিন্তু ভাই বোলিং লাইন আপ তো বেশ ভালো। আমার কাছে মনে হয় যেন এবার আইপিএল এর বেস্ট বোলিং লাইন আপ মুম্বাই ইন্ডিয়ান্সেরই আমার কাছে। তারপরেও কেন জানি মনে হয় যেন সেমিফাইনাল খেলা তো যে কোনো কিছু ঘটতেই পারে। কিংস ইলেভেন পাঞ্জাবকে আমি পিছিয়ে রাখবো না, আবার মুম্বাই ইন্ডিয়ান্সকে এগিয়েও রাখবো না। তবে আমার কাছে মনে হচ্ছে যেন খেলাটা বেশ জমবে, বেশ মজা হবে, আমার কাছে মনে হয় যেটা। তারপর দেখা যাক খেলার মধ্যে কি হয়, আসেন দেখি খেলা কারা জিতে আর কারাই বা হারে।